তো প্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার যে নতুন যে প্রকল্প বের করেছে যে পিএম সূর্য ঘর যোজনা, এই সূর্যঘর যোজনায় আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এখানে বেনিফিট কি রয়েছে এবং এখানে অ্যাপ্লিকেশন করলে যে আপনার সুযোগটা পেয়ে যাবেন তা নয়। তো এখানে কিছু কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম আপনার না মানলে কিন্তু আপনারা এই প্রকল্পে আপনার সুযোগ কিন্তু পাবেন না। তো এখানে আপনার অ্যাপ্লিকেশন করতে গেলে যে সমস্ত বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং এখানে আপনারা অ্যাপ্লিকেশন করলে কীরকম বেনিফিট আপনারা পাবেন, এখানে কিন্তু টোটাল আঠেরো হাজার টাকা একটা কিন্তু সাবসিডি পেয়ে যাবেন আপনি যদি এই পিএম বিজলি ঘর যোজনায় যদি আপনি অ্যাপ্লিকেশান করেন এবং তারপরে আপনাদের কিছু টাকা ইনভেস্ট করতে হবে, তবে আপনি ফ্রিতে যে তিনশো ইউনিট যে বিদ্যুৎ আপনারা কিন্তু ফ্রি পাবেন। এবং এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, কি কি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, চলুন তাহলে আরও সম্পূর্ণ জেনে নেওয়া যাক। এবং অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আরও বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের তুলে ধরেছি। তখন এখানে এখানে উল্লেখ করা হয়েছে বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছে মোদী সরকার, জেনে নিন কীভাবে আপনারা আবেদন করবেন। তো আপনারা জানেন যে এই প্রকল্পের লক্ষ্য অন্তত এক কোটি পরিবারকে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং সৌরশক্তি ব্যবহারকে উৎসাহ দেওয়া। প্রধানমন্ত্রীর মতে এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আয় বাড়বে, বিদ্যুৎ বিল অনেক কম হবে এবং আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। দেশের সমস্ত নাগরিকদের, বিশেষ করে তরুণদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্তু কিভাবে আপনারা আবেদন করবেন প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের যোজনা? তো আপনারা জানেন অন্তর্বর্তী বাজেটে কিন্তু উল্লেখ করেছে যে এইখানে যদি আপনারা আবেদন করেন তো আপনার তিনশো ইউনিট বিদ্যুৎ ফ্রি পাবেন, প্লাস আপনার একটা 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 এখানে কিন্তু সাবসিডি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন এখানে আবেদন করবেন কীভাবে, আবেদনের এখানে বিস্তারিত সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখুন এখানে বলা হয়েছে যে কিভাবে আবেদন আপনারা করবেন। তো প্রথম আপনাদের কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভিজিট করতে হবে, এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছেন যে P M Suryaghar dot gov dot in, এই ওয়েবসাইটে আপনারা আসবেন, ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য আপনাকে আপনার রাজ্য বাছতে হবে, বিদ্যুৎ বিতরণ সংস্থা বাছতে হবে, দিতে হবে গ্রাহক number, mobile number, email address, উপভোক্তা নাম্বার, মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। পোর্টালের নির্দেশ মেনে রুফটপ সোলার প্যানেলের জন্য আবেদন করতে হবে। আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল লাগানো সম্ভব কি না তা খতিয়ে দেখে অনুমোদন দেবে বিদ্যুৎ বিতরণ সংস্থা এবং অনুমোদন অনুমোদন যদি আপনি পেয়ে যান তা আপনার বিদ্যুৎ বিতরণ সংস্থা নিবন্ধিত বিক্রেতা দিয়ে সোলার প্যানেলটি স্থাপন করুন, এই বলে একটা একটা পারমিশন কিন্তু আপনাকে দেবে। সৌরবিদ্যুৎ প্ল্যান স্থাপনের পর তার বিবরণ জমা দিয়ে মিটারের জন্য আপনাকে আবেদন করতে হবে। মিটার লাগানো এবং বিদ্যুৎ বিতরণ সংস্থা পরিদর্শন পর পোর্টালে এক সার্টিফিকেট আপনাদের কিন্তু দেওয়া হবে। কমিশনিং সার্টিফিকেট পাওয়ার পর পোর্টালে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং একটি বাতিল চেকের ছবি জমা দিতে হবে। তিরিশ দিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিদ্যুৎ বিলের উপর আপনার প্রাপ্য ভর্তুকির টাকা ঢুকে যাবে। এটি হচ্ছে নিয়ম। তথা প্রধানমন্ত্রী যে বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছে সেটা কিন্তু আপনারা কিছু টাকা আপনাদের ইনভেস্ট করতে হবে। তো আপনারা আবেদন করবেন কিভাবে, তো চলুন সেই আবেদন পদ্ধতিটা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনারা যখন মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে সার্চ বারে আপনারা লিখবেন, দেখতে পাচ্ছেন P M Suryaghar dot gov dot in, এই সাইডে আপনারা চলে আসবেন। এখানে আসার পর আপনারা সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। আপনি যে অ্যাপ্লিকেশন করতে চান, তো apply for rooftop solar option রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে সাইটটা ওপেন হবে অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে দুটি অপশান পাবেন, register here, log in here, দুটি অপশান পাবেন। তো আপনি নিউ, তো নিউ জন্য আপনি কি রেজিস্টার here যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করতে হবে। তার আগে আপনারা রেজিস্টার করার জন্য কি কি আপনাদের দিতে হবে সমস্ত কিছু স্লাইড করে দেখুন, নিচে কিন্তু শো করে করে যাচ্ছে যাচ্ছে এইভাবে আপনারা সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারবেন যে কি কি লাগবে আপনাদের। তো রেজিস্টার অপশানের কাছে যখন আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে যখন ক্লিক করবেন সরাসরি আপনারা দেখবেন যে নিচের দিকে একটা অপশান কিন্তু শো করবে। এখানে আপনার ডিস্ট্রিক্টটা, আপনার স্টেটটা দিতে বলবে, স্টেটটা কিন্তু দিয়ে দেবেন, যে স্টেটে রয়েছেন আপনি ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, এই জায়গায় ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। ডিস্ট্রিক্টটা যখন দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেওয়ার পর সিলেক্ট ডিস্ট্রিবিউটার, অর্থাৎ আপনার জায়গায় কোন জায়গায় বিদ্যুতের যে ডিস্ট্রিবিউটার রয়েছে সেই জায়গায় সেটা সিলেক্ট করতে হবে। এখানে যখন ক্লিক করবেন ডব্লিউ বি এসি ডিসিএল আসবে দেখবেন, সেই জায়গায় সেটা ক্লিক করবেন এবং আপনার কনজিউমার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার বিদ্যুৎ নিয়েছেন সেখানে দেখবেন আপনার বিলের কাগজের নিচে কিন্তু একটা কনজিউমার নাম্বার থাকে, সেই কনজিউমার নাম্বারটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিয়ে আপনার নেক্সট অপশানে আপনাকে ক্লিক করে এগিয়ে যেতে হবে।
অপশনে
আপনার ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার কনজিউমার নাম্বারটা দিলেন, দেওয়ার পর নিচে কিন্তু আপনার নামটা কিন্তু শো করবে, এই জায়গায় নিচে কিন্তু শো করবে এবং প্রসিডিওর যে অপশান রয়েছে সেই জায়গায় আবার আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন এখানে অপশান পাবেন যে আপনার উপরে কিন্তু আপনার ফোন নাম্বার দিতে হবে এবং নিচে কিন্তু সেই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন, আপনার ইমেলটা দিয়ে দেবেন, ক্যাপচাটা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান, সেই জায়গায় ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এখানে অপশান পাবেন যে আপনি কি শিওর সাবমিট করতে চান, তো ওকে মারবেন, সাবমিটেড হয়ে গিয়েছে।
ফুল
এবারে লগ ইন করে আপনাকে কিন্তু খুলতে হবে, তো লগ ইন অপশানে আবার আপনারা ক্লিক করবেন, এই লগ ইন অপশানে আবার আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক ক্লিক করবেন, লগ ইন অপশানে যখন ক্লিক করবেন সরাসরি আপনারা দেখবেন নিচে কিন্তু শো করবে, এখানে অপশান আসবে যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং এখানে আপনার ক্যাপচারটা দিয়ে আপনার নেক্সট অপশানে এগিয়ে যাবেন। এবার নেক্সট অপশানে যখন এগিয়ে যাবেন সরাসরি আপনার মোবাইলের মধ্যে আবার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের সরাসরি এই জায়গায় আবার আপনাদের বসিয়ে দিতে হবে। ইমেল বা ফোনের মধ্যে একটা ওটিপি সেটা বসিয়ে দেবেন, আবার লগ ইন অপশানে আপনারা এগিয়ে যাবেন। এরপর যখন আপনারা ওটিপিটা দিবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে, বাংলা ট্রান্সলেট করে আমি দেখিয়ে দিয়েছি, প্রিয় আবেদনকারী এভাবে লেখা থাকবে। তো সরাসরি আপনারা এখানে দেখবেন এগিয়ে যান বা এখানে ইংলিশে ইংলিশে করলে সরাসরি কিন্তু প্রসিড যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আবার একটু অপেক্ষা করবেন, সাইটটা ওপেন হবে। এরকম দেখুন এখানে আপনাদের কতগুলো অপশান কিন্তু আপনাদের পেরিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে এখানে কতগুলো অপশান কিন্তু আপনাদের পেরিয়ে যেতে হবে। সমস্ত অপশান অপশান পেরিয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এটি সাবমিট কিন্তু করতে পারবেন। সমস্ত কিছু আপনারা দেখুন এখানে দেয়া দেওয়া রয়েছে, আপনি কত পরিমাণ নিতে চান, সমস্ত কত কিলোওয়াট নিতে চান, সমস্ত কিছু আপনাদের দিতে হবে। তারপর সেভ নেক্সট অপশান করে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। পরপর দেখুন কতগুলো স্টেপ আপনাদের আপনাদিকে এগিয়ে যেতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশান, সাবমিট ব্যাংক, তারপর দেখুন এখানে এখানে বিভিন্ন অপশান কিন্তু আপনারা পাবেন, পরপর আপনারা দেখতে পাবেন। তো আপনার ব্যাংকে লোনও আপনারা নিতে পারবেন, ব্যাংকে লোন নিয়ে আপনারা সরাসরি কিন্তু এটা বসিয়ে দিতে পারবেন আপনার বাড়ির ছাদের মধ্যে। তো আপনি যদি এখানে অ্যাপ্রুভ আপনার হয়ে যায় বা আপনার যদি স্যাংশন হয়ে যায়, তা আপনি এই সুবিধাগুলো পেয়ে যাবেন এবং ফ্রিতে আপনার বাড়িতে তিনশো ইউনিট করে কারেন্ট ফ্রি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে সরাসরি কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং ফ্রিতে আপনারা আপনার বাড়িতে বিদ্যুৎ নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।